আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ বর্ডারগার্ড অর্থাৎ বাংলাদেশ বিজিবিতে যোগদানের সময় মাঠ পরীক্ষার দিন অর্থাৎ পরীক্ষার সময় অবশ্যই যে সকল কাগজপত্র আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে সেই দিন, সেই সকল কাগজপত্রগুলো কি কি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিচ্ছি বা শেয়ার করতেছি। সো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন কি কি কাগজপত্র আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে অথবা পরীক্ষার সময় আপনাকে যে সকল কাগজপত্র বা কি কি সঙ্গে করে নিয়ে যেতে হবে, এই নিয়ে আজকের ভিডিও। সো পরীক্ষার সময় অবশ্যই যা সঙ্গে আনতে হবে, প্রথমে হচ্ছে এসএসসি এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় পাশের মূল অথবা প্রভিশনাল সনদপত্র যা প্রযোজ্য। দ্বিতীয়ত হচ্ছে সংশ্লিষ্ট স্কুল অথবা কলেজের প্রধান শিক্ষক অথবা অধ্যক্ষ কর্তৃক এসএসসি অথবা সমান এবং এইচএসসি অথবা সমান পাশের প্রশংসাপত্র যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকবে। অভিভাবকের অনুমতিপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক সত্যায়িত থাকবে। এই অভিভাবকের অনুমতিপত্র কিন্তু এখানে দেখতে পাচ্ছেন চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর দ্বারা বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক সত্যায়িত থাকতে হবে। অভিভাবকের অনুমতিপত্র কিভাবে আপনারা পূরণ করবেন এবং সেই কাগজপত্রটি কীরকম, আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা একটু প্লেলিস্টে গিয়ে দেখতে পারেন। এরপর হচ্ছে ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর এর নিকট হতে বাংলাদেশি স্থায়ী নাগরিকত্বের সনদপত্র যা অবশ্যই প্রযোজ্য। তাহলে ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর এর নিকট হতে বাংলাদেশি স্থায়ী নাগরিকত্বের সনদপত্র। এরপর হচ্ছে চারিত্রিক সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তার স্বাক্ষরিত, প্রথম শ্রেণীর কিন্তু গেজেটেড কর্মকর্তার দ্বারা স্বাক্ষরিত থাকতে হবে এই চারিত্রিক সনদপত্রটি। এরপর হচ্ছে সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাবে প্রিন্টকৃত 11 কপি পাসপোর্ট সাইজের ছবি। এখান থেকে এক কপি ছবি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা ওয়ার্ড কমিশনার দ্বারা সত্যায়িত এবং বাকি যে 10 কপি রয়েছে এই 10 কপি সত্যায়িত ব্যতীত। এরপর হচ্ছে ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদপত্র। অবিবাহিত সনদপত্র কিন্তু ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর দ্বারা কর্তৃক প্রদত্ত অবিবাহিত একটি সনদপত্র লাগবে, যা অবশ্যই প্রযোজ্য। এরপর হচ্ছে জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি। তো এই সকল কাগজপত্র নিয়ে কিন্তু আপনাকে মাঠ করতে যেতে হবে, অর্থাৎ মাঠের দিন এই সকল কাগজপত্র আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে, কোনো প্রকার ভুল করা যাবে না। সো এখানে বেশ কিছু কাগজপত্র এবং আপনার 11 কপি ছবি, পাসপোর্ট সাইজের ছবি, যেখানে নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত। সো আপনারা দেখতে পারলেন পরীক্ষার সময় অবশ্যই যা যা সঙ্গে আনতে হবে, এই সকল কাগজপত্র আপনাকে নিয়ে যেতে হবে, কোনো প্রকার ভুল করা যাবে না।
তো এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, এই কারণে আপনাদেরকে আর কি জানান দেওয়ার জন্য আজকের এই টিউটোরিয়ালটি করা। সো অবশ্যই এই ভিডিও থেকে আপনি উপকৃত হয়েছেন। তো আপনি যদি এই ভিডিওটি হেল্পফুল মনে করেন তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে পারেন, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট দিতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল করে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ইম্পর্ট্যান্ট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।